পাকা টসটসে দেশি আম, সঙ্গে ছিল গরুর গোশের সুন্দর শাহী কাবাব। আর এদিকে আমি রান্না করেছিলাম দেশি মুরগির লাল লাল ঝোল, সাথে ভাতের পাতিলে দিয়ে দিয়েছিলাম মিষ্টি কুমড়া এবং গাজরের ছোট্ট টুকরো। তো চলুন আজকে কী করলাম আপনাদের সাথে শেয়ার করব। একটা সত্য কথা হলো, কিছুদিন যাবৎ অনেক বেশি দেশি মুরগির মাংস খেতে বেশি ক্রেভিং হচ্ছিল। তো যাই হোক, যে কথা সেই কাজ। আমি যদিও তাকে বলিনি, সে গিয়েছিল বাজারে টুকিটাকি কেনাকাটার জন্য। ইন the main time তার চোখে পড়েছিল দেশি মুরগি। যতই আকাশ দাম হোক না কেন, তারপরেও খেতে মনে চাইলে তো খেতেই হবে। শহরের চার দেয়ালের মাঝে কি আর দেশি জিনিস পাওয়া সম্ভব? তারপরেও দুষ্কর বিষয় নয়, এটা হচ্ছে কিছুটা মিরাক্কেলের মতোই আমাদের কাছে চলে এসেছে। তো যাই হোক, মুরগিগুলো সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়ে কেটে রেখেছিলাম। আজকে রান্না করব দেশি মুরগির ঝাল ঝাল ঝোল। তো যাই হোক, দেশি মুরগি সেহেতু সুন্দরভাবে সিদ্ধ তো করতেই হবে, যেহেতু প্রেশার কুকার আছে, তাই আমি আমার মাথায় আর বেশি প্রেশার নিলাম না, শুধু চলে গেলাম রান্নাঘরে। প্রয়োজন মতো আলু স্লাইস করে কেটে নিয়েছিলাম। এরপরে মাংস এবং আলু সুন্দর করে প্রেশার কুকারে দিয়ে প্রয়োজন মতো সকল ধরনের মশলা এর ভেতরে অ্যাড করতে লাগলাম। আর হ্যাঁ, অ্যাড যখন করেছি অবশ্যই হাতে মেখে দিতে হবে। আর আমার মা এবং আগের দিনের মানুষগুলো যারা ছিল, আমার দাদি নানিরা অলওয়েজ তারা হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস সব কিছু হাতে মেখে রান্না করতো। তাদের সময় তো আর প্রেশার কুকার ছিল না, তবে মাটির চুলার রান্না একটু বেশি ভালো হয়। এই শহরে তো আর মাটির চুলা পাবো না, সেক্ষেত্রে অবশ্যই প্রেশার কুকারে রান্না করছি আমার মতো করে। যদিও তাদের মতো অত বেশি টেস্ট হবে না, তবে চলার মতো হবে তো। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে হচ্ছে সকল ধরনের মশলা আমার দেওয়া শেষ। সুন্দর করে এখন হাতে মেখে সুন্দর করে দিব। হাতে মেখে নেওয়ার পরে পরিমাণ মতো পানিও কিন্তু অ্যাড করতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পানি উঠে প্রেশার কুকারে শুধু ঝোল দেখা যাবে। সেই অনুযায়ী পরিমাণ মতো পানি দিতে হবে। প্রেশার কুকারটা সুন্দরভাবে সেট করে নিতে হবে, যাতে করে সুন্দরভাবে মাংসটা হয়ে যায়। তো কিছুক্ষণ জাল করার পরে দেখতেই পাচ্ছেন আমার প্রেশার কুকারে শীষ উঠে গিয়েছে। যেহেতু শীষ উঠে গিয়েছে, আপনারা আপনাদের মন মতো যতটুকু সেদ্ধ করতে চান ততটুকুই শীষ দেবেন। আমি তিনবার দিয়ে নিয়েছিলাম, কারণ তিনবারেই আমার মুরগির মাংসটা সুন্দরভাবে সফট হয়ে গিয়েছিল এবং পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। তাই তিনটা সিটি বাজার পরে আমি চুলাটা অফ করে দিয়েছিলাম এবং প্রেশার কুকারের ভেতরে থেকে মাংসগুলো বের করে নিয়ে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল লাল ঝোল হয়েছে। আমি কিন্তু এভাবে খাবো না, আমি এর সাথে দিয়ে দেবো কিছুটা বাগার। বাগার নিয়েছিলাম কাঁচামরিচ, ফালি ফালি করে কাটা পেঁয়াজ এবং জিরা। আপনারা যদি কেউ না জেনে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওটা দেখার পরে অবশ্যই যদি প্রেশার কুকারে কোনো খাবার রান্না করেন তাতে অবশ্যই বাগার দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে বাগার দেওয়ার পরে আমার মাংসের কালারটা জাস্ট কেমন লাগছে, জাস্ট ওয়াও। তো আমি এর মাঝে হচ্ছে কিছুটা পরিমাণে আলু ভেঙেও দেবো, যদিও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটা একটু ঘন করার জন্য সুন্দর করে আলু 2-4টা ভেঙে দেব। তারপরে কিছুক্ষণ গ্যাসের ফ্লেম লো রেখে জাল করব, যাতে করে যে বাগারটা দিয়েছি তার স্মেল খাবারে সুন্দর এবং সঠিকভাবে প্রবেশ করে। আরও একটি কথা না বললে নয়, আপনারা খাবার যতই রান্না করুন না কেন, যতই মশলা ইউজ করেন না কেন, খাবার কিন্তু সবসময় মশলার কারণে মজা হয় না। মজা হয় সুন্দরভাবে পারফেক্টভাবে ম্যারিনেট করা এবং সুন্দরভাবে মশলা কষানোতে। আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করেছি সেহেতু সব কিছু মানে মশলা আদি এবং মাংস বলেন সব কিছু সুন্দরভাবে মিক্সড হয়েছে, কিন্তু তারপরে কিছুক্ষণ হচ্ছে গ্যাসে আমার জাল করতেই হবে যাতে করে মশলাগুলো আর একটু কষা কষা ভাব হয়ে যায়। এবং আলু ভেঙে দেওয়ার পরে তো জাস্ট ওয়াও হয়ে গেছিলো এমনিতেই। আর আমি হচ্ছে অলওয়েজ আমার খাবার যেটাই রান্না করি, মাংসের খাবার সবগুলোতেই আমার একটা সিক্রেট মশলা ইউজ করি, যেটা আমি এখন এটা অ্যাড করে নিয়েছিলাম। সেটা হচ্ছে মাংসের মশলা, যা আমি ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছিলাম। যেহেতু আপনি সুন্দর করে মুরগির মাংস রান্না করেই ফেলেছেন, এখন এক থালা ভাত খেতে সমস্যা কি? ধন্যবাদ।